So hello and welcome to our YouTube channel Gouranga's Mathematics Academy. আজকে আমরা আলোচনা করব দ্রুত ইংরেজি শিখতে একশো একটি প্রশ্ন উত্তর নিয়ে, অর্থাৎ ইংরেজিতে প্রশ্ন এবং তার উত্তর কীভাবে দিতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। এগুলি প্রতিদিন তোমাদের স্পোকেন ইংলিশে কাজে লাগবে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। Question and answer, question and answer. তুমি কি প্রস্তুত? Are you ready? Are you ready? তুমি কি প্রস্তুত? হ্যাঁ, আমি প্রস্তুত। Yes, I am ready or yes, I am. এইভাবে একটা প্রশ্ন করা হবে, তার উত্তর দেওয়া হবে, ঠিক আছে? প্রত্যেকটা এভাবে একটা প্রশ্ন, তার একটা উত্তর দেওয়া হবে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে, ঠিক আছে? তো চলো আমরা চালিয়ে যাচ্ছি। বৃষ্টি হচ্ছে। It is raining. বৃষ্টি হচ্ছে। Is it raining? বৃষ্টি হচ্ছে না। Not no it is not raining. No, it is not raining. বৃষ্টি হচ্ছে না। তুমি কি ভাত খাও? Do you eat rice? তুমি কি ভাত খাও? Do you eat rice? হ্যাঁ, আমি ভাত খাই। Yes, I do. Yes, I do. আমি ভাত খাই। তোমার কি খাওয়া হয়েছে? তোমার কি খাওয়া হয়েছে? Have you eaten? Have you eaten? তোমার কি খাওয়া হয়েছে? না, এখনও না। No, not yet. No, not yet. না, এখনও না। তোমার কি ঘুম লাগছে? তোমার কি ঘুম লাগছে? Are you are you sleepy? Are you sleepy? তোমার কি ঘুম লাগছে? হ্যাঁ, লাগছে। Yes, I am. Yes, I am. হ্যাঁ, লাগছে। সে কি আসছে? Is he coming? সে কি আসছে? Is he coming? না, আসছে না। No, he is not. No, he is not. না, সে আসছে না। তোমার কি চা পছন্দ? তোমার কি চা পছন্দ? Do you like tea? Do you like tea? তোমার কি চা পছন্দ? ইয়েস, পছন্দ। Yes, I do. হ্যাঁ, পছন্দ। Yes, I do. তুমি কি সাঁতার কাটতে পারো? তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? Can you swim? তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? হ্যাঁ, পারি। Yes, I can. হ্যাঁ, পারি। Yes, I can. তোমার কি তোমরা কি সাহায্য দরকার? তোমার কি সাহায্য দরকার? Do you need help? Do you need help? তোমার কি সাহায্য দরকার? না, আমার দরকার নেই। না, আমার দরকার নেই। No, I don't. আমার দরকার নেই। No, I don't. সে কি তোমার বন্ধু? সে কি তোমার বন্ধু? Is he your friend? হ্যাঁ, সে হয়। He is. সে হয়। হ্যাঁ, সে হয়। Yes, he is. Yes, he is. অর্থাৎ সে তার বন্ধু। তুমি কি দেখেছো? Have you seen it? তুমি কি দেখেছো? Have you seen it? হ্যাঁ, দেখেছি। Yes, I have. হ্যাঁ, দেখেছি। Yes, I have. তুমি কি খোলা তুমি কি খোলা আছো? দোকান কি খোলা আছে? Is the shop open? Is the shop open? দোকান কি খোলা আছে? না, বন্ধ। No, it is closed. না, বন্ধ। It is closed. তুমি কি ইংরেজি বলো? Do you speak English? তুমি কি ইংরেজি বলো? Do you speak English? হ্যাঁ, বলি। Yes, I do. হ্যাঁ, বলি। Yes, I do. তুমি কি রান্না করতে পারো? Can you cook? তুমি কি রান্না করতে পারো? Can you cook? হ্যাঁ, করতে পারি। Yes, I can. হ্যাঁ, করতে পারি। Yes, I can. এটা কি তোমার? Is it yours? এটা কি তোমার? Is it yours? না, নয়। না, নয়। No, it is not. না, নয়। It is no it is not. তুমি কি সঙ্গীত পছন্দ করো? Do you like music? তুমি কি সঙ্গীত পছন্দ করো? Do you like music? হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. School কি দূরে? Is the school far? Is the school far? School কি দূরে? না, কাছে। No, it is near. না, কাছে। No, it is near. তোমার কি পোষা প্রাণী আছে? Do you have pets? Do you have pets? তোমার কি পোষা প্রাণী আছে? হ্যাঁ, আছে। Yes, I do. হ্যাঁ, আছে। Yes, I do. তুমি কি গাইতে পারো? Can you swim? তুমি কি গাইতে পারো? Can you sing? হ্যাঁ, আমি পারি। Yes, I can. হ্যাঁ, আমি পারি। Yes, I can. তুমি কি ব্যস্ত? Are you busy? তুমি কি ব্যস্ত? Are you busy? আমি ব্যস্ত। Yes, I am. Yes, I am. আমি ব্যস্ত। তুমি কি খেলা পছন্দ করো? তুমি কি খেলা পছন্দ করো? Do you like sports? Do you like sport? তুমি কি খেলা পছন্দ করো? হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. আজকে কি গরম! It is hot today. আজকে কি গরম! Is it hot today? হ্যাঁ, গরম। Yes, it is. হ্যাঁ, গরম। Yes, it is. তোমার কি সময় আছে? Do you have time? তোমার কি সময় আছে? Do you have time? না, নেই। No, I don't. না, নেই। I no I don't. এটা কি সঠিক? Is this correct? এটা কি সঠিক? Is this correct? না, এটা ভুল। No, it is wrong. না, এটা ভুল। No, it is wrong. আপনি কি সিনেমা পছন্দ করেন? আপনি কি সিনেমা পছন্দ করেন? Do you like movies? Do you like movies? আপনি কি সিনেমা পছন্দ করেন? হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. বাইরে কি ঠান্ডা? Is it cold outside? বাইরে কি ঠান্ডা? Is it cold outside? হ্যাঁ, ঠান্ডা। Yes, it is. হ্যাঁ, ঠান্ডা। Yes, it is. তোমার কি কিছু দরকার? Do you need anything? তোমার কি কিছু দরকার? Do you need anything? হ্যাঁ, আমার দরকার। Yes, I need. হ্যাঁ, আমার দরকার। Yes, I need.
সে কি তোমার ভাই? Is he your brother? সে কি তোমার ভাই? Is he your brother? হ্যাঁ, সে আমার ভাই। Yes, he is my brother. হ্যাঁ, সে আমার ভাই। Yes, he is my brother. সে কি তোমার বোন? Is is she your sister? Is she your sister? সে কি তোমার বোন? হ্যাঁ, সে আমার বোন। Yes, she is my sister. হ্যাঁ, সে আমার বোন। Yes, she is my sister. তোমার কি বোন আছে? তোমার কি ভাই বোন আছে? Do you have siblings? তোমার কি ভাই বোন আছে? Do you have siblings? তোমার কি ভাই বোন আছে? Do you have siblings? হ্যাঁ, আছে। Yes, I do. হ্যাঁ, আছে। Yes, I do. তুমি কি নাচতে পছন্দ করো? Do you like dancing? তুমি কি নাচতে পছন্দ করো? Do you like dancing? পছন্দ করি। Yes, I do. পছন্দ করি। Yes, I do. এটা কি তোমার জন্য? Is this for your? এটা কি তোমার জন্য? এটা কি আমার জন্য? It is is this for me? Is this for me? এটা কি আমার জন্য? এটা তোমার জন্য। It is for you. It is for you. এটা তোমার জন্য। তোমার কি গাড়ি আছে? Do you have a car? তোমার কি গাড়ি আছে? Do you have a car? হ্যাঁ, আছে। Yes, I do. হ্যাঁ, আছে। Yes, I do. এটা কি তোমার বাড়ি? এটা কি তোমার বাড়ি? Is is this your house? Is this your house? এটা কি তোমার বাড়ি? হ্যাঁ, এটা আমার বাড়ি। Yes, this is my house. Yes, this is my house. তুমি কি পড়তে পছন্দ করো? Do you like reading? তুমি কি পড়তে পছন্দ করো? Do you like reading? হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. তোমার কি বাইক আছে? Do you have a bike? Do you have a bike? তোমার কি পছন্দ তোমার কি বাইক আছে? হ্যাঁ, আছে। Yes, I do. হ্যাঁ, আছে। Yes, I do. এটা কি তোমার bag? Is this your bag? এটা কি তোমার bag? Is this your bag? এটা কি তোমার ব্যাগ? হ্যাঁ, এটা আমার bag. Yes, it is this is my bag. Yes, this is my bag. আপনি কি পেন্টিং পছন্দ করেন? Do you like painting? আপনি কি পেন্টিং পছন্দ করেন? Do you like painting? হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. সে কি তোমার বন্ধু? He is my he সে কি তোমার বন্ধু? Is he your friend? Is he your friend? সে হ্যাঁ, সে আমার বন্ধু। Yes, she is my friend. Yes, she is my friend. তোমার কি কুকুর আছে? Do you have a dog? তোমার কি কুকুর আছে? Do you have a dog? হ্যাঁ, আছে। Yes, I do. এটা কি তোমার ফোন? এটা কি তোমার phone? The is this your phone? Is this your phone? এটা কি তোমার ফোন? হ্যাঁ, এটা আমার phone. Yes, it is. Yes, it is. তুমি কি শপিং পছন্দ করো? Do you like shopping? তুমি কি শপিং পছন্দ করো? Do you like shopping? হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. আমি কি এটা কি তোমার বই? এটা কি তোমার বই? Is this your book? Is this is this your book? না, এটা আমার বই নয়। No, it is not mine. কি বন্ধুরা, বুঝতে পারছো তো? এইভাবে আমরা ক্লাসে চালিয়ে যাচ্ছি, তোমরা মন দিয়ে শুনতে থাকো। তুমি কি সাঁতার পছন্দ করো? তুমি কি সাঁতার পছন্দ করো? Do you like swimming? Do you like swimming? হ্যাঁ, পছন্দ করি। Yes, I do. তিনি কি তোমার মা? Is she your mother? তিনি কি তোমার মা? Is she your mother? হ্যাঁ, তিনি আমার মা। Yes, she is my mother. Yes, she is my mother. তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলো, এখানেই আমরা ক্লাসটা শেষ করছি।